আমি অ্যাকচুয়ালি কসমেটিক্স অ্যান্ড মেকাপ সব দেশের বাইরে থেকে আনাই।
বাজেট কত হবে? পাঁচ হাজার ছয় হাজার এরকমই হয়।
একদম কম করে বিশ।
আমি আসলে ওইভাবে বাজেট তো রাখিনি।
যখন যেটা প্রয়োজন হয় আমাকে ইনস্ট্যান্ট তখনই কিনতে হয়।
বেশি না, সাত আট হাজার টাকার মতোই।
কসমেটিক্স এবং মেকাপ আইটেমের জন্য বাজেট কত রেখেছেন?
আসলে বাজেট না, এটা আমার আব্বুর উপর ডিপেন্ড করে, যেটা বলি সেটাই কিনে দেয় আর কি।
আমার সিমিলার, আব্বুর উপর ডিপেন্ড।
সবসময় তো আর মানে ঈদ স্পেশালের জন্য কিছু কেনা হয় না, বাট ড্রেসের সাথে ম্যাচ করে কিছু অ্যাক্সেসরি বা মেকআপ প্রোডাক্ট এগুলা কিছু তো কেনা হয়ই, বা ড্রেসের সাথে ম্যাচেস করে। বাজেট কত হবে? পাঁচ হাজার ছয় হাজার এরকমই হয়।
আমি আসলে ওইভাবে বাজেট তো রাখিনি, মানে কিনবো মানে একটা লিমিটেড বাজেটই, বাট ওরকম কোনো স্পেসিফিক বাজেট না যে এটার মধ্যেই কেনা লাগবে বা এটা কেনা মানে লাগবে না, ওরকম কিছু না। সো মোটামুটি একটা বাজেটে।
আমি অ্যাকচুয়ালি কসমেটিক্স অ্যান্ড মেকাপ সব দেশের বাইরে থেকে আনাই, তো আমার নতুন করে কিনতে হচ্ছে না।
একদম কম করে বিশ।
বেশি না, সাত আট হাজার টাকার মতোই।
আসলে কসমেটিক্স মেকাপ আইটেম সবসময় কেনা হয় না, এগুলো যেহেতু আমরা রেগুলার ইউজ করি ওগুলো থাকেই অলওয়েজ, ওগুলোর জন্য আলাদা কোনো বাজেট নাই, নতুন জামার জন্যই বাজেট অনলি।
তো আমার আসলে কোনো বাজেট থাকে না। যখন।